আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো বন্ধুরা, আজকে আমি Rony slingshot থেকে একটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো প্রোডাক্ট আমি হাতে পেয়েছি, এখনও খুলিনি, দেখবো এটার ভিতরে কি আছে। আমি যেরকম প্রোডাক্ট অর্ডার করেছিলাম ঠিক সেম প্রোডাক্ট আমি পেয়েছি কিনা। এর আগেও আমি Rony slingshot থেকে আমি অনেক প্রোডাক্ট অর্ডার অর্ডার করেছি, যেরকমটা চেয়েছি ঠিক সেমটা পেয়েছি। তো এখন আমরা এটা খুলে দেখব, খুলে দেখব যে ভিতরে কি প্রোডাক্টটা ঠিক আছে কিনা। আমি এর আগে কখনো আমি ফলস পাই নাই, যতগুলো প্রোডাক্ট আমি নিয়েছি সবগুলো যা চেয়েছি ঠিক তাই পেয়েছি। তো Rony slingshot দেখি আমি কি দিয়েছে, এখন খুলে দেখি, তারপরে কথা বলি। এখন খুলে দেখি, যেরকম বাটারফ্লাই স্লিংশট একটা অর্ডার করেছিলাম, সাড়ে সাত সেন্টি অরিজিনালটা। হ্যাঁ, ব্যাগটা খুব সুন্দর, মানে ব্যাগটা দৌড়ে আসলে মনটা ভরে গেছে, মখমলের একটা সুন্দর ব্যাগ। আর যে লোগোটা দেখা যাচ্ছে ব্যাগে, এটা যদি স্লিংশটের মধ্যে এই লোগোটা থাকে তাহলে বুঝবো যে এটা একটা অরিজিনাল প্রোডাক্ট। আমরা দেখলে বুঝবো। বের করে দেখি আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা। তো দেখি, তারপর আমি বলছি ভেতরে কি আছে দেখি। যে প্রোডাক্ট আমি অর্ডার করেছিলাম সেটা আমি পেয়েছি কিনা রনি ভাইয়ের কাছ থেকে, Rony slingshot থেকে দেখি পেয়েছি কিনা। যাক, আলহামদুলিল্লাহ, যেরকম প্রোডাক্টটা আসলে চেয়েছিলাম ঠিক তেমন প্রোডাক্টটাই পেয়েছি, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট পেয়েছি আলহামদুলিল্লাহ। Rony slingshot একটা বিশ্বস্ত ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা এই প্রোডাক্ট চোখ বন্ধ করে নির্দ্বিধায় নিতে পারেন। আমি যতগুলো প্রোডাক্ট নিয়েছি সবগুলো আমি সঠিক প্রোডাক্ট পেয়েছি, মানে যেমনটি বলেছে তেমনটি দেখিয়েছি, তেমনটি ঠিক দিয়েছে। তো রনি ভাইকে ধন্যবাদ এরকম একটা প্রোডাক্ট আমার হাতে দেওয়ার জন্য। তো সবাই রনি ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারেন চোখ বন্ধ করে। তো রনি ভাই, তার ব্যবহারটাও খুব ভালো আলহামদুলিল্লাহ। আমি যতবার তার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছি তার ব্যবহারে আমি আসলে অমায়িক ব্যবহার মুগ্ধ হয়েছি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। রনি ভাইকেও আল্লাহ ধন্যবাদ, আল্লাহ হাফেজ।